পাত পেড়ে ভুঁড়ি ভোজের দর্শকদের জানাই স্বাগতম। আজকে আমি কলার থোর বা ভাড়ালির আরও একটি রেসিপি দেখাবো। এটার আগেও একটা অন্যরকম রেসিপি দেখিয়েছিলাম, সেই একইভাবে আমি এটাকে কেটে নিব। এখানে আঁশটা ছাড়ানোটা একটু কষ্টকর, এটা একটু সময় নিয়ে করলেই হয়ে যাবে। এভাবে আমি হাতের মধ্যে এটাকে ভালোভাবে পেঁচিয়ে নিচ্ছি এবং এটা আমি আবারও বলছি, যত পাতলা করে কাটা যাবে তত এটার খেতে স্বাদ বেশি হবে। এই যে দেখুন, আমি এমনভাবে খুব সুন্দর করে কেটে নিচ্ছি। এরপরে যে পিসগুলো হবে ওগুলো সব একসাথে জড়ো করে আমি চিকন চিকন করে কেটে নিচ্ছি। এরপরে এটা যেহেতু একটু কালো জিনিস, এটাকে লবণ দিলে এটা মজে আসবে। আমি একটু আগে হলুদ দিয়ে এটা ভালোভাবে মেখে নিলাম, কারণ এটা একটু কালচে হয়ে যায়। তারপরে দিয়ে দিব লবণ। দিয়ে আমি হলুদ ও লবণ মাখিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এরপরে আমি এটাকে 2 থেকে 3 বারের জন্য ধুয়ে নিয়েছি। এই যে ধোয়ার পরে হলুদের কারণে এটা একটু এরকম কালচে ভাব হয়ে আসছে। এখন নিয়ে নিয়েছি সরিষা বাটা। সরিষাটা একটু বেশি করে লঙ্কা দিয়ে বাটতে হবে, তাহলে খেতে খুব ঝাল ঝাল হবে। এরপরে কড়াইতে তেল গরমে দিয়ে কালো জিরা ফোড়নে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম ওই কলার ভাড়ালিগুলো। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ ও অল্প পরিমাণে হলুদ। দিয়ে আমি কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে নিব। এটাতে আমি এক্সট্রা আর মরিচ ফেলে দেইনি, কারণ আমার সরিষাটার সাথে খুব ভালো করে বেশি পরিমাণে মরিচ দেওয়া ছিল। কিন্তু যদি কেউ কম মরিচে চান, এখানেও 2টা মরিচ ফেলে দিতে পারেন। এরপর আমি বেটে রাখা সরিষাগুলো দিয়ে দিচ্ছি। এরপর সরিষার সাথে আরেকটু হলুদ দিব, না হলে কালারটা ভালো আসবে না। এরপর দিয়ে দিব অল্প করে জল। এই সরিষা বাটাটাকে এই ভাজির সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে একটু কষিয়ে নিতে হবে। এই সরিষা বাটার সাথে অল্প পরিমাণে 1 চা চামচ পরিমাণে জিরাও দিলে এটা খেতে খুব ভালো লাগে। এরপরে আমি আরও একটু জল দিয়ে আমি এটা 10-15 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এই যে জল প্রায় শুকিয়ে আসছে, আমি মাঝে মধ্যে ঢাকনা তুলে দু একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। এখন এটা শুকিয়ে আসা পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। এটাতে আমি জল জল রাখবো না, একদমই নেড়েচেড়ে শুকিয়ে নিব। এই যে শুকনো হয়ে আসছে, এখন আমি এটাকে নামিয়ে নিব। এই তো নামিয়ে নিলাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।